পরে বিয়ে করার পরেও ওখানে সে আমারে সহবাস করছে আমার সাথে রাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফটোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম আলী আশিকি বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিলউদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে শিরির পাড়াতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ওই শির উপরে ওখানে সে আমারে পরে বিয়ে করার পরেও ওখানে সে আমারে সহবাস করছে আমার সাথে আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে সব জানে আমি তো আর জানি না হে জেনে শুনি কি আর হে ফাঁক করবো পরে আমি আশা করছি আমি আমার আমার স্বামীর লোক তকরি করছি না এটা ঠিক করছি পরে আমি নিজে নিজে ভাবলাম না এটা তো একজন আলেম মানুষ হলো আল্লাহর ঘরে ভিতরে সে মসজিদের ভিতরে শির ভরে এত বড় কাজ করাতে বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি অভিযুক্ত ওই মোহতামিম সিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিলুদ্দিন সে টেপির বাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় চার বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা

পরে শারীর করে বিয়ে করেছেন লোক নয়টা দেখে না করে বিয়ে করেছিলেন হাসিতে হাসি ঠিক করে হাসি যে হাসি আসি বুঝলো হ্যাঁ ও নিজে বিয়ে করছেন হ্যাঁ পরে চেয়ে রাখতে আমার একটা শঙ্কর গাছের একটি মতো সময় আমরা রাতে বেড়াতে

অনুসন্ধান ও ভুক্তভোগী সূত্রে জানা যায় নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করেন অতপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মোহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য পরে মাওলানা আশিকি বলেন ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না ভক্তভুগি নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমোতালি আশিকি পরে মসজিদের শিরির উপর সহবাস করেন আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিলউদ্দিন শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে কোনো সমস্যা নেই বলে ফটো জারি করেন ইসমোতালি আশিকি অভিযুক্ত ইসমোতালি আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন আমার নিকট তারা এসেছিল পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নে উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিরনির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না আপনি বিয়ে করায় কথা

চুক্তি ভিত্তিক হিল্লা দিয়ে সম্মত নয় এটি প্রতারণার স্বামী ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মোহতামিম ও ইমাম প্রতারণা করেছেন এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন বিষয়ে আরফান আলী শাহী জামে মসজিদ কমিটির সভাপতি আলফাতুদ্দিন স্বপন বলেন মসজিদ পবিত্র স্থান এটা শুধুমাত্র ইবাদতের জায়গা সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে এ বিষয়ে ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে